দেখো টুকটুকি, তোমাদের জন্য আমি বাড়ি বানিয়েছি। তোমাদের তোমার কি এই বাড়িটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে, তুমি কত সুন্দর করে করেছো। আরাধ্যা আজকে পুতুলের জন্য ঘর তৈরি করেছে। দেখো বন্ধুরা কি সুন্দর করে করেছে, কি করে আরাধ্যা ঘরটা তৈরি করলো দেখতে থাকো। আরাধ্যা তুমি কি করছো?
এই তো আমি পুতুল দিয়ে খেলছি গো।
তাই?
হুম,
দেখি। ও আজকে তুমি তোমার ছোট পুতুলদেরকে বের করেছো?
হ্যাঁ। কি গো তুমি কাঁদছো কেন?
আর বলো না, কালবৈশাখী ঝড়ে আমাদের বাড়িটা একদম ভেঙে চুরে গুড়িয়ে গেছে, তার জন্য এখন আমাদের থাকার কোনো জায়গা নেই, তাই কাঁদছি আর কি।
ও তাহলে তো তোমাদের সাথে খুব খারাপ হয়েছে।
এখন যে কোথায় থাকবো আমি কিছু ভেবে পাচ্ছি না।
আইডিয়া, আজকে আমি তোমাদের জন্য একটা নতুন মাটির ঘর বানিয়ে দিচ্ছি।
সত্যি? ঠিক আছে, তাহলে বানিয়ে দাও।
হুম। হ্যালো বন্ধুরা, আমি হলাম আরাধ্যা, চলে এসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আমার ছোট্ট পুতুলদের জন্য বানাবো মাটির ঘর। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো।
মাটির ঘর বানাবে?
হ্যাঁ।
চলো যাও মাটি নিয়ে আসো। ওই দেখো ওখানে আমি মাটি রেখে দিয়েছি মেখে, যাও নিয়ে আসো। আয়ুষ তুমি মাটির ঘর বানাবে পুতুলের?
হ্যাঁ হ্যাঁ।
পারবে তো? পেরে উল্টিয়ে দেবে। ই বাবা, আয়ুষের জামার মধ্যে নোংরা।
আইসক্রিম খেয়েছি।
আইসক্রিম খেয়েছো?
এবার খেয়েছি।
নে নে নিয়ে আয় নিয়ে আয় মাটিগুলো। এখানে আরাধ্যা আর আয়ুষ মাটি এনে এনে রাখছে। তারপরে আমরা বানাবো আজকে মাটির ঘর, ঠিক আছে?
এটা মাইক, এটা মাইক।
হ্যাঁ, এটা মাইক।
হ্যালো হ্যালো, লাইভের জন্য
টি মেরি টি।
এই এসব বলে না, মাটি এগুলো। চলো এবার না আরাধ্যা মাটির ঘর বানাও, দেখি কেমন পারো। বসে পড়ো। হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো, অনেক লাগবে।
করে বসিয়ে দিই আগে, তারপর বানাই।
আচ্ছা আচ্ছা, আর আনতে হবে না, আর আনতে হবে না, এগুলো দিয়ে হয়ে যাবে মনে হচ্ছে।
মিক্স করবো সব।
হ্যাঁ সব মিক্স করো।
আমি একটা স্ট্যাচু বানাবো।
আমি একটা স্ট্যাচু।
স্ট্যাচু না, আমাদের ঘর বানাতে হবে।
বন্ধুরা আজকে আমরা অনেক সুন্দর একটা মাটির ঘর বানাতে চলেছি। একটা তুলসী মন্দিরও বানাবো।
হ্যাঁ,
ঠিক আছে নাও বানাও এবার।
এটা আয়ুষ্মান বানিয়েছে পুচকুটা।
বাহুবলী কি নাম এটা বানিয়েছি।
এখন এখানে সব মাটির দলা পাকিয়ে পাকিয়ে রাখছি, এতে তাড়াতাড়ি করে হয়ে যাবে আমাদের, তাই না?
আমি এখন একটা হাল্ক বানাবো, হাল্ক। আমি এখন একটা হাল্ক বানাবো, হাল্ক।
হ্যাঁ, তাড়াতাড়ি করে হয়ে যাবে।
আমি এখন
তো এখন আমাকেই হাত লাগাতে হচ্ছে। প্রথমে আমরা উঠোনটাকে বানাবো, ঠিক আছে?
মনে হচ্ছে আমি ঘুষি মারছি কাউকে এরকম করে।
আমি মানে
বাপরে বাপ, গায়ে জোর লাগিয়ে দিয়েছে দুজনই।
এ আমার হাউস হয়ে গেল।
এখন আমরা উঠোনটাকে আগে তৈরি করে নেব।
আমি দু হাত কাজে লাগাচ্ছি।
আমি দু হাত কাছে লাগে।
আর একটু
মা
দেখতে যতটা সোজা মনে হয়, করতে কিন্তু তার থেকে অনেক কঠিন।
হাত পুরো ভেঙে গেল আমার। এতক্ষণ ধরে আমরা এই উঠোনটাকে তৈরি করলাম, দেখো
আমরা যেন ম্যাচিং ম্যাচিং করেছি, এরকম ম্যাচিং ম্যাচিং করেছি। আমি দিদির জায়গা আর দিদি আমার জায়গা।
এখন আমরা হচ্ছে উঠোনটাকে তৈরি করলাম এরকম করে, এর উপরে আমরা সুন্দর করে একটা ঘর তৈরি করব। দাদা তুমি কি পাকা বাড়ি বানাচ্ছ না কাঁচা বাড়ি?
পাকা বাড়ি হ্যাঁ, দুটো মিক্স
আমি দুটো মিক্স করে বানাচ্ছি,
তাই তো দেখতে পাচ্ছি, প্রথম বললে মাটির ঘর বানাবে, এখন আবার দেখছি পাকা ঘর হয়ে যাচ্ছে টাইলস
করে।
এই টাইলস দিয়ে মাটি দিয়ে মিক্স করে।
দিয়ে। আসলে কি বলতো, আমরা পেছনের তোমার গিয়ে যেই দেওয়ালগুলো সেগুলো আমরা টাইলস দিয়ে দেবো, আর সামনেরটা দেবো আমরা মাটি
আচ্ছা
মাটি
মাটি।
দিয়ে, আর সুন্দর করে ডিজাইন করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
পরে দেখে বোঝাই যাবে না যে আমরা ভেতরে টাইলস দিয়েছি, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
এতে করে আমাদের পুতুল ডলদের ঘর ঝড়ে আর পড়ে যাবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
একটু শক্ত সমর্থ হবে, নইলে তো মাটির ঘর আবার পড়ে যাবে, তাই না?
হুম
পড়ে যাবে।
পড়ে গেলে পুরো গেল সব।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো না, এবার আমরা সামনের ভিতটা বানাবো।
আমার হাতের অবস্থাটা দেখো, আমার হাতের অবস্থাটা।
হ্যাঁ, আমার আমার হাতে আমার আমি হাতের অবস্থা বাজে অবস্থা।
কাদামাটি ধরলে এরকমই হয়। হ্যাঁ, এবার আমরা সামনের ডিজাইনটা করব।
হুম
আমি তো করবো।
না, আমাকে একটু দাও, আমি একটু
এখন আরাধ্যা বানাচ্ছে সামনের দেওয়ালটা।
একটা মানুষ বানাই, কিছু না।
আয়ুষ কি বানাচ্ছ? আমি একটা কি তুলসীর থান বানাবো?
হ্যাঁ বানাও,
হ্যাঁ, তুলসীর থান বানাই, আর আমরা সামনে দিয়ে ইটের ডিজাইন দেবো, ইটগুলো বানাই, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে চলো, তারপর তোমাদের সাথে দেখা হয়ে যাচ্ছে পুরো দেওয়ালটা হয়ে যাওয়ার পর। আরে আরাধ্যা কি কাঠি দিচ্ছ কেন?
নাহলে তো ভেঙে পড়ে যাবে, তাই জন্য কাটিয়ে দিচ্ছি।
আরে বাহ, আরাধ্যা তো ভীষণ বুদ্ধি।
এখানে রেখে দেবে।
এখন আরাধ্যা আমাদের দেওয়ালে কাঠিগুলো দিচ্ছে, তাহলে আমাদের দেওয়ালটা মজবুত হবে, ভেঙে যাবে না।
এই একটা দিয়ে দিয়েছি আমি। হ্যাঁ
দাও দাও।
একটা দিয়ে দিই।
হ্যাঁ আরাধ্যা, তোমাকে তো তোমার বাবা হেল্প করছে এখন।
আমি হেল্প করছি।
বাবা মাকে ছাড়া আরাধ্যা ঘর বানাবে? আরাধ্যার মাটির পুতুল, সরি, আরাধ্যার পুতুলের জন্য ঘর বানাতে মা বাবাকেও সাহায্য করতে হচ্ছে। কালকে থেকে বায়না করছে, মা মা আমি মাটির ঘর বানাবো পুতুলের, তাই না আরাধ্যা?
হ্যাঁ
এইবার খুশি তো?
খুশি। হাতটা দেখো,
আয়ুষ্মান তুমি কি বানাচ্ছ নাকি আরাধ্যা বানাচ্ছে? ওর গায়ে দেখো কি অবস্থা, হ্যাঁ সবকটা স্নান করতে হবে।
হাতটা দেখো আর পাটা দেখো।
ও বানাচ্ছে না কিছু করছে না, কিন্তু ওর হাতে আরাধ্যা চাইতে বেশি কাদা।
আমার হাতটা দেখো তুমি,
আর আমার হাতে দেখো, বা পুরো বডিতে দেখো।
হ্যাঁ একটু গালেও মেখে নাও এবার।
এই
আমাকে দিচ্ছে
না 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 মাখাতে হবে না।
আমার গালে দেয় না, আমি গালে আমার দেই না।
এখন আমাদের দেওয়ালের মেরামত চলছে।
ম্যাডাম
ঠিকই মেমো দিতে হবে।
হনুমান
ইয়া বাবা, একটু জল তো জল তো
আমাকে তো জানলা
ভেঙে যাবে।
দেখো টুকটুকি, তোমাদের কি সুন্দর ঘর তৈরি হচ্ছে। ওয়াও, সত্যি আমার তো এই ঘরটা এখনই খুব পছন্দ হয়ে গেছে। জানি তৈরি হওয়ার পর আরো বেশি সুন্দর হবে।
আর দাদা
আয়ুষ্মান দাদা thank you, আমাদের ঘর বানিয়ে দিচ্ছ তুমি।
আমার গায়ের মধ্যে জল।
আরাধ্যা দিদি thank you, তুমি আমাকে আমাদের ঘর বানিয়ে দিচ্ছ।
Thank you.
দিদি আমি কি এখন একটু যাব ঘরে?
না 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 না,
তাহলে গেলে কি হবে,
ভেঙে যাবে।
ভেঙে যাবে?
হ্যাঁ,
থাক বাবা, তাহলে এখন আমি বাবা ঢুকছি না, আমি আমার মায়ের সাথে গিয়ে বসি।
শুকনো হয়ে গেলে তুমি যাবে।
ঠিক আছে। এই এই তুমি বসো। আরে তুমি কেন শুয়ে পড়ছো কেন? এখানে বসে থাকো। দেখো তোমাদের কি সুন্দর বিল্ডিং বাড়ি, আর হাফ বিল্ডিং আর হাফ কাঁচা, হাফ বিল্ডিং আর হাফ কাঁচা বাড়ি হচ্ছে, তাই তো?
বাড়ি আছি।
এখন আমাদের দরজা কাটা হচ্ছে, তারপরে আমাদের ছাদ ঢালাই হবে।
হ্যাঁ
আমাদের দরজার রাউন্ড করা হচ্ছে, কারণ আমাদের রাউন্ড হবে দরজাটা, তাহলে দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে।
তাহলে দরজাটা কে বানাবে? দরজাটা
কি আর বানাবে দেখ না, বাপি হেল্প করছে। দেখো এটা হচ্ছে আমাদের দরজার রাউন্ড। এবার এর ওপরে আমরা আবার দেব ঢালাই দেব, তাই তো? লিংটন ঢালাই, এটা লিংটন ঢালাইয়ের পর হবে আমাদের ছাদ ঢালাই।
দেখো দিদি কি করেছে, একটু দেখো দিদি কি করেছে
কি করেছে দেখো, ওরা দুজন কি করছে মাটি দিয়ে।
দেখো।
আর ও দেখো কি করেছে,
আর কি ও ও আগে দিয়েছে
সব সময় তোমরা দুজন দুষ্টুমি করো।
না।
ওটা করবো কিন্তু আমার দ্বারা হচ্ছে না। এটাকে প্রথমে দিয়ে দেবে।
আমি আজকে মাটি ধরছি না, তার কারণ হচ্ছে আমার খুব ঠান্ডা লেগেছে বন্ধুরা, তাই আজকে আরাধ্যার বাবা আরাধ্যাকে হেল্প করছে, তাই তো?
আমি
আর আয়ুষ্মানও, অবশ্যই আয়ুষ্মানও হেল্প করছে।
দেখ,
আমাদের জানলা তোলা হচ্ছে, সুন্দর করে জানলা বানাবো আমরা, একটা গোল আকৃতির জানলা বানাবো।
তার দরজা কে বানাবে? তার দরজা কে বানাবে?
এই দেখো আমাদের গোল শেপের জানলা হয়ে যাচ্ছে। গ্রামের বাড়িগুলোতে গোল শেপের জানলাগুলোই বেশি দেখা যায়, ভাল লাগে।
বলছে
এখনো ছাদ দেওয়া হয়নি দেখে ঘরটা একটু কেমন লাগছে, ছাদ দিলে বেশি ভাল লাগবে।
ই মা কি রকম করে কেটেছে।
আরাধ্যা ছাদ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হয়ে গেছে, এবার খালি বিচুলি দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, বিচুলি দিতে হবে, দাও দাও, আমরা বিচুলিটা দেবো একটুখানি কায়দা করে। দেখতে থাকো খালি তোমরা কি করে আমরা দেই।
আঠা
এখানে আমাদের বানানো হচ্ছে চাল, তাই তো?
আটু হুম হ্যাঁ আটু আটু
ছাদ আমাদের আবার খুলে ফেলা হলো, কারণ তার মধ্যে বিচুলি দেওয়া হয়নি, বিচুলিটা দেবো।
আটু আনা আনা
কি করছিস?
বেলুন ফুলাচ্ছি,
আনা আনা।
ওর ভাইকেও বেলুন ফুলিয়ে দিল।
ভালো করে নি।
দিদিকে thank you ball.
Thank you. ছোট করে বলি গেছে।
ছোট করে বলি, এটা তো ছোট বেলুনই।
এইটুকু বেলুনটাকে আমি এত বড় করব।
তা সে পাগল, ও পাগল।
ও ওটা ওটা বড় করা, ওটা বড় করলে ওটা ফেটেই যাবে।
হুম, তাহলে সবই তো বুঝিস।
এখন আমরা ঘরের মধ্যে দেওয়ালটাতে একটু ডিজাইন করব, যাতে মনে হয় যে এটা একটি ইটের ঘর।
ইটের ঘর, এটা তো মাটির ঘর।
দেখিস কি বানাই।
আমি ইট বানাচ্ছি।
তাই?
হ্যাঁ, আমাকে চাকু দিল না।
হ্যাঁ, আমরা এখানে আমরা ইট দিয়েছি। আমরা এখানে একটা করেছি পুকুর, আর এই যে আমাদের চাল চলে গেল ঘরে। ওয়াও, দেখো চালাটা পড়ার পরই পুরো ঘরের একটা আলাদা লুক এসছে, তাই না? এবার এখানে আমরা ইট করেছি, আর এখান দিয়ে আমরা দেবো এখন ডিজাইন, তাই তো আরাধ্যা?
হ্যাঁ,
তাহলে খুব সুন্দর লাগবে। আমরা এখন পুরো ডিজাইন দিচ্ছি এখানে, ওখানেও কিছুটা করা হয়েছে,
আর আমি গোল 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 করছি।
আর এই গোল গোলগুলো আছে, গোল গোলগুলো এখানে একটা করে বসানো হবে।
লাড্ডু লাড্ডু বানাবে না? লাড্ডু, এই লাড্ডুগুলো লাড্ডু বানাবে না আমা?
এখন ভাল লাগছে ডিজাইনটা।
লাড্ডু বানাবে না? ওই লাড্ডু
দেখো বন্ধুরা, আমাদের ঘরটা কিছুটা এরকম হয়েছে, পাঁচিল করে দিয়েছি। এখন পেছনে একটা ব্যাকগ্রাউন্ডে গাছ দেওয়া হচ্ছে। ওই দেখো তোমাদের আরাধ্যা, কি সুন্দর হয়েছে না বলো? এখন আমরা চারিপাশে ঘাস দিয়ে সুন্দর করে সাজাবো, আর একটু সাদা রং করব, ব্যাস কমপ্লিট হয়ে যাবে।
হয়ে যাবে আমাদের ঘর।
এখন আমরা এই ঘরটা একটু রং করছি, একটু ডিজাইন আর কি, রং না। সাদা রংটা দিয়ে যদি রং না করি তাহলে আর কি ফুটবেই না আমাদের ঘরটা, এত সুন্দর ঘরটা। ভেজা মাটিতে সাদা রংটাই একমাত্র খুব সুন্দর ফুটে ওঠে।
লাড্ডু খাবেন? লাড্ডু।
এই দেখো কি সুন্দর লাগছে না বলো? আরাধ্যা দেখো তোমার ডল হাউস কেমন হয়েছে পুতুলের,
বাহ, অনেক সুন্দর হয়েছে তো।
ওয়াও,
সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ,
এই জানলাটাও একটু রং করে দিই আমরা। ভেজা মাটিতে আর কোনো রঙই তোমার গিয়ে সুন্দর লাগবে না, শুধু এটাই ভালো লাগবে।
সাদা রংটা
হুম, আর ইটগুলো একটুখানি সাদা রং করে হাইলাইট করে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। দেখো ইটটাও রং করা হয়ে গেছে। এখন আমাদের এইটার মধ্যে কিছু গাছ আছে, সেগুলো আমরা সুন্দর করে পুঁতে দেবো, ঠিক আছে? আমার মনে হচ্ছে এইখানটা দিলে ভালো লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে ওখানটায় দিলে। একটু পেকে গেছে।
হুম, যে আমরা পুকুরটা করেছি এটার মধ্যে আমরা জল দিয়ে দিলাম। ওয়াও, জলের কালারটা দেখেছো? আরাধ্যা দেখ কালারটা কেমন লাগছে।
নীল জল।
হ্যাঁ, জল তো নীলই হয়। ওয়াও, কি সুন্দর। নে নে আরাধ্যা একটু জল দে, উঁচু করে উঁচু করে। ব্যাস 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 ব্যাস, আর লাগবে না।
হ্যাঁ,
জল আমাদের কম হয়ে গেছিলো তাই আরাধ্যা একটু দিল। এবার বলো আমাদের ঘরটার ফাইনাল লুক কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে। এই দেখো টুকটুকি, তোমাদের ঘর তোমাদের পছন্দ হয়েছে নাকি?
ওয়াও, কি সুন্দর দিদি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে আমাদের ঘরটা। ওয়াও, আমি কি একটু ভেতরে ঢুকবো? আরে বাহ আরাধ্যা দিদি, কি সুন্দর করে তোমরা আমাদের ঘরটা তৈরি করে দিয়েছো, কি ভালোই না লাগছে।
তো তোমাদের জন্যই।
Thank you go. কি সুন্দর হয়েছে না আরাধ্যা?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।
টাটা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।